হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি আপনারা অবশ্যই পুরো দেখার চেষ্টা করবেন, কারণ আজকের ভিডিও আমরা আলোচনা করব আগামীকাল 19 মে 2025। আর আগামীকালই কিন্তু চার রাশির জাতক বা জাতিকাদের জীবনে আসবে ব্যাপক পরিবর্তন। আপনারা সকলেই জানেন আজ 18ই মে আর রাহু তার কিন্তু ট্রানজিট করছেন। আর রাহু কেতু যখন তাদের রাশি পরিবর্তন করছেন তখন বেশ কিছু রাশির জীবনে তো পরিবর্তন আসবেই। আগামীকাল 19 মে 2025, তার ফলে চার রাশির জীবনে প্রচুর অর্থ লাভ হতে চলেছে, কোটিপতির স্বপ্ন পূরণ করতে চলেছেন। কারা সেই সুফল লাভ করবেন, কিভাবে করবেন, অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন, জানতে পারবেন। কারণ জ্যোতিষশাস্ত্র মতে সারা বছরে কিছু না কিছু গ্রহ পরিবর্তন কিছু না কিছু সময় হচ্ছেই। আর ব্রহ্মাণ্ডীয় যে গণনা, যার মাধ্যমে যে বর্ষের বিভিন্ন দৃষ্টিকোণ, স্বাস্থ্য, বৈবাহিক জীবন, প্রেম, ধনধান্য সমৃদ্ধি, চাকুরি, পেশা, এগুলো নিয়ে বিবেচনা করা হয়। তাই অবশ্যই আগামীকাল কি ঘটবে সেটা কিন্তু এই রাশিফলের উপর ভিত্তি করেই আমরা বলতে পারি, যার ফলে আপনি অনেকটা সতর্কতা অবলম্বন করতে পারেন। কাল কি করলে আপনি উন্নতি পথে এগিয়ে যাবেন, আপনার সামনে কি বাধা আসতে পারে, চলুন আজকের ভিডিওতেই আমরা সেটা আপনাদের জানিয়ে দিই। প্রথমে আমরা যে রাশিটিকে পাচ্ছি সেটা হচ্ছে বৃষ রাশি বা টারাস সাইন। বৃষ রাশি বা টারাস সাইনের মানুষ যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনাদের ক্ষেত্রে এই সময়টাই দেখবেন 19 মে 2025 সৃজনশীল শখ আপনাকে চাপ মুক্ত রাখবে। আপনি আজ যথেষ্ট পরিমাণে অর্থের অধিকারী হবেন, যেখানে হাত দেবেন সেখান থেকে যেন অর্থ ফুলে যাবে, মানসিক শান্তি থাকবে। এমন বন্ধুদের সাথে দেখা করবেন যাদের আপনার সহায়তা প্রয়োজন। আপনি আপনার ভালোবাসার মানুষটির সাথে সাক্ষাৎ করবেন, প্রেম করবেন আর মনের মধ্যে আনন্দ উপভোগ করবেন। আপনার অবশ্যই ইন্টারভিউ থাকলে সেখানে যথেষ্ট ভালো দিন। এই আজকের দিনটা আপনি ঘরের ছোট সদস্যকে নিয়ে পার্কে যাবেন, শপিং মলে যাবেন। আজ আপনি উপলব্ধি করতে পারবেন যে আপনার বিবাহের জন্য গৃহীত যে শপথ সেগুলো সত্যিই ছিল, আর স্ত্রী আপনাকে আপনার প্রাণের সব থেকে বন্ধু হিসেবে দেখা দেবে। প্রতিকার কি করবেন? দাম্পত্য সুখ প্রাপ্তির জন্য খাবার একটু চাপরানের প্রয়োগ করবেন, সেটা ভালো হবে। নেক্সট আমরা যে রাশিটিকে পাচ্ছি সেটা হচ্ছে সিংহ রাশি বা লিও সাইন। সিংহ রাশি বা লিও সাইনের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটাই কাজের ফাঁকে ফাঁকে একটু আরাম করবেন। রাত গভীর করাটা একটু এড়িয়ে যান। জমি আর্থিক লেনদেনের জন্য দিনটা অত্যন্ত ভালো। পরিবারের সদস্যরা সাহায্যপূর্ণ হবে, অত্যন্ত দাবিদার হবে। আজ আপনি উপলব্ধি করতে পারবেন আপনার প্রণয়ী আপনাকে কতটা ভালোবাসে। আপনি ঘটমান কাজের পরিবর্তন থেকে উপকৃত হবেন। যদি আপনি কেনাকাটা করতে চান তাহলে বেশি অপব্যয়ী হবেন না। জীবন আজ সত্যি চমৎকার হতে যাচ্ছে, কারণ আপনার স্ত্রী বিশেষ কিছু পরিকল্পনা করেছে।
আর প্রতিকার কি করবেন? মা সরস্বতীকে নীল ফুল দিয়ে পূজা করুন, পারিবারিক জীবনে আপনি অত্যন্ত লাভবান হতে পারবেন। 3 নম্বরে যে রাশিটিকে পাচ্ছি তা হচ্ছে তুলা রাশি বা লিব্রা সাইন। তুলা রাশি বা লিব্রা সাইনের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে 19 মে 2025 কাজের চাপ কিছুটা অবশ্যই মুক্ত হয়ে যাবে, কিছুটা উত্তেজনা থাকছে, তবে আপনাকে বলবো আপনার অর্থকে মূল্য দিতে হবে। ঝামেলা ঝঞ্ঝাট এগুলো থাকবে, এগুলো এড়িয়ে চলতে হবে। আপনার রসিক স্বভাব আপনার চারপাশের পরিবেশকে অনেকটা আনন্দিত করে দেবে, আলোকিত করে দেবে। আর আপনাদের ক্ষেত্রে বলবো মাঝে মধ্যে একটু হতাশ ভাব আসবে, সেটাকে অ্যাভয়েড করতে হবে। এটা আপনার ভালোবাসার জীবনে একটা আশ্চর্যজনক দিন হতে চলেছে। আর আজকের দিনটাই আপনি অযথা জটিলতা থেকে দূরে চলে যাওয়ার চেষ্টা করুন। তার জন্য মন্দিরে যান, গুরুদ্বারে যান, কোনো ধর্মস্থানে যান, গিয়ে সময়টা একটু কাটিয়ে আসুন, ভালো লাগবে। আর আপনি যদি আজ কোনো পরিকল্পনা করতে চাইছেন বা করেছেন, তাহলে অবশ্যই আপনারা দুজনের মধ্যে কথোপকথন করে করুন। আপনি কোনো বিরূপ প্রতিক্রিয়া হলে আর পাবেন না। প্রতিকার কি করবেন? সুস্বাস্থ্য বজায় রাখার জন্য অবশ্যই আপনি কখনোই গাছের কোনো পাতা ছিঁড়বেন না, কারণ বৃহস্পতির ভবন হচ্ছে ব্রহ্মার রূপ, সেই কথাটা মাথায় রাখবেন। নেক্সট হচ্ছে 4 নম্বরে যে রাশিটিকে পাচ্ছি সেটা হচ্ছে ধনু রাশি বা স্যাজিটারিয়াস সাইন। ধনু রাশি বা স্যাজিটারিয়াস সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন 19 মে 2025 আজকের দিনটা অবশ্যই বলবো একটু ঝগড়া ভাব আসবে, একটু শত্রু বাড়বে, পরে আপনি অনুতপ্ত হবেন যে কেউ আপনাকে এরকম ব্যবহার করার জন্য যথেষ্ট পরিমাণ কিন্তু রাগায়নি, কিন্তু আপনি রেগে গিয়েছেন। আজও কাউকে অর্থ ঋণ দিতে যাবেন না, যদি প্রয়োজন হয় সেই সময়কাল সম্পর্কে একটু ধৈর্য ধরুন বা দিতে হলে একটু লিখিতভাবে দিন, তাহলে অর্থটা পাবেন, নাহলে কিন্তু পাবেন না। ছোট ভাই বা বোন আপনার পরামর্শ চাইতে পারে আজকে। কাজের চাপ আপনার মন দখল করতে পারে। প্রিয়জন আপনাকে হঠাৎই অপরিমেয় রোমান্টিক আনন্দ দিতে পারে। আপনি আজ কর্মক্ষেত্রে সত্যিই দারুণ কিছু করবেন। আর সময়ের ভঙ্গুরতা উপলব্ধি করে আজ আপনি সবার থেকে দূরত্ব রেখে নির্জনে গিয়ে একটু সময় কাটাবেন, এটা করা আপনার জন্য ভালো। দিনটা সত্যিই রোমান্টিক, চমৎকার খাদ্য, সুবাস, সুখের সঙ্গ আপনি নিয়ে আপনারা দুজনে মিলে একসাথে একটা আশ্চর্যজনক সময় কিন্তু আজকে ব্যয় করবেন। প্রতিকার স্বরূপ হনুমান চালিসা পাঠ করবেন, স্বাস্থ্যের জন্য দারুণ হতে চলেছে। তো আজকের এই ভিডিওতে চারটে রাশিকে আমরা পেলাম, তাই আপনাদের সামনে তুলে ধরলাম যে কেমন যাবে আজকের দিনটাই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।